আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার হাতে দেখতে পাচ্ছেন মোজো, আমি কিন্তু মোজো খাই, দেখাই। মোজো খাচ্ছি কেন জানেন? আমার বাংলাদেশের পণ্য, এই টাকাটা বাংলাদেশে থাকবে এবং বাংলাদেশের কোম্পানি বড় হবে, বাংলাদেশ ধন্য হবে। আমি যেদিন থেকে শুনতে পেয়েছি বা দেখতে পেয়েছি যে ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধ বেজে গেছে এবং ইসরায়েলের কিছু পণ্য আছে সেভেন আপ, যেমন স্কোয়ার জাতীয়, এবং সেভেন আপ, কোকোকোলা বা বলতে পারেন যে আরও কিছু পণ্য, তো এই পণ্যগুলো আমি কিন্তু বয়কট করে দিয়েছি। আমি সেভেন আপ এবং কোকোকোলা আমি কখনোই খাই না এবং যেদিন থেকে যুদ্ধ শুরু হয় সেদিন থেকে আমি এটা বয়কট করে দিয়েছি। এবং আমি বাংলাদেশে সর্বসময় খারাপ হোক ভালো হোক মোজো খাই। তো আপনারাও কিন্তু মোজো খাবেন, ইসরায়েলকে কখনোই সাহায্য করবেন না, কারণ ইসরায়েল সকল সময় মুসলমানদের উপরে হামলা করে, মুসলমানদেরকে মারে। মুসলমানের উপকার হোক এমন কোনো পণ্য ছাড়া আমরা ইসরায়েলের কোনো উপকার হবে এমন কোনো পণ্য আমরা খাবো না এবং খাবো না। এইটা বয়কট করেছি অনেকদিন আগ থেকেই, লেখালেখি করেছি ফেসবুকে অনেক, এবং সর্বসময় আমি এটা করে থাকি। তো আপনারা সকলে মোজো খান, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যান। বাংলাদেশের ভালো পণ্য হোক খারাপ পণ্য হোক বাংলাদেশেরটা খাবো, তবুও ইহুদিরটা খাবো না। এবং সেভেন আপ, কোকোকোলা আপনারা রিজেক্ট করবেন এবং বয়কট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।